তো বর্তমানে ডাব্লিউডাব্লিউইতে রক এবং Cody Rhodes যে স্টোরিলাইনটি চলছে, আত্মা নেওয়া এবং রকের আন্ডারে Cody Rhodes নিয়ে রকের সাথে কাজ করানো, এই সমস্ত কিছু চলছে roman reigns WrestleMania main event করার জন্য। আপনারা এবার যেমনটা দেখবেন যে রকের আন্ডারে Cody Rhodes যাবে না, যার কারণে Cody Rhodes অনেকটা রেগে যাবে এবং roman reigns যুক্ত করবে সেই এলিমিনেশন চেম্বার পেপার ভিউতে। Wwe একসাথে এই স্টোরিলাইনটি তৈরি করছে যাতে করে cm punk যে ফেভারটি রয়েছে সেই ফেভারটি একসাথে শেষ করতে পারে, একসাথেই roman reigns তার আক্রমণের পন্থা নিতে পারে seth rollins কাছ থেকে এবং রেসলম্যানিয়া ফর্টি ওয়ানে একটি ট্রিপল থ্রেট ম্যাচ দেখা যেতে পারে আনডিসপিউটেড ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপের জন্য এবং সে জায়গা থেকে পরবর্তীতে স্টোরিলাইন তৈরি করবে Wwe রক এবং roman reigns ম্যাচটির জন্য এবং যে ম্যাচটির জন্য Wwe সমস্ত দর্শকরা অপেক্ষা করছে সেই ম্যাচটি এবার রেসলম্যানিয়া একচল্লিশে না হলেও আপনারা এই ম্যাচটি সময় রয়েছে যে রেসলম্যানিয়া ফর্টি টু এ দেখতে পারবেন। আর এই সমস্ত কিছুর কারণেই Wwe এইবার মূলত Wwe এই জন্যই Cody Rhodes এবং রকে স্টোরিলাইনটি চালাচ্ছে যাতে করে roman reigns WrestleMania main event করাতে পারে, seth rollins কাছ থেকে roman reigns বদলা নিতে পারে, cm punk ফেভার ব্যবহার করতে দেখা যেতে পারে এবং সর্বশেষে রক এবং roman reigns ম্যাচটি অনুষ্ঠিত করতে পারে। তো এই সমস্ত কিছু আপনারা কালকে এলিমিনেশন চেম্বার পেপার ভিউতেই ক্লিয়ার হয়ে যাবে। আর আপনারা নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম ধরে নিতে পারেন যে কালকে এলিমিনেশন চেম্বার পেপার ভিউতে roman reigns তিনি রিটার্ন আসতে চলেছেন। আর Wwe এই বিষয়টা সবাইকে শক করে দিবে।